কারণ সৎসাহসের সাথে তিনি যে একজন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয়ে গেছেন, এটা সমস্ত প্রজাতন্ত্রের দেশপ্রেমিক কর্মকর্তাদেরকে উজ্জীবিত করবে। যে আব্দুল্লাহ মামুনেরকে পুলিশ অফিসাররাই বলছে আদালতে যে স্যার দেখেন, আপনি যে কাজ করেছেন খুন খারাপি যাদের জন্য করেছেন, শেখ হাসিনা, কামাল, শেখ সেলিম, জয়, আমাদের জাতির দুঃখ হলো, আমাদের জাতির ট্র্যাজেডি হলো, রবীন্দ্রনাথ ঠাকুর লিখে রেখে গেছেন যে আমাদের জাতির ট্র্যাজেডি হলো আমাদের জাতির যোগ্য আসনটিতে যোগ্য লোকটিকে দেখিতে পাওয়া যায় না, সে আসন অর্বাচীনেরা দখল করে রাখে। এই যে রবীন্দ্রনাথ ঠাকুর লিখে রেখে গেছেন যে অর্বাচীনেরা, আমরা দেখলাম বাংলাদেশের বড় বড় পদে, সুউচ্চ পদে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর পদ দিয়ে আমি শুরু করি, নিচে সচিব, জেনারেল, সেকশন অফিসার, ক্যাপ্টেন, এগুলো পরে বলবো। এই যে দেখেন, three culprits on the same line, three criminals are on the same line. এইটা গতকাল শুক্রবার ইত্তেফাকেও বেরিয়েছে। তারা বলছে three criminals are on the same line. এটা তিন বছর তিন বারোই অক্টোবর দু হাজার বাইশ তারা তিনজন এক লাইনে আছে। কে কে আছে? শেখ হাসিনা আর স্বরাষ্ট্রমন্ত্রী কামাল আর আইজি মামুন। তারা তিনজন দেখেন একে, three criminals are on the same line, unholy alliance among the criminals and the culprits. এখন কি হয়েছে, এই মামুন, আমি কিন্তু নিজে, আমি দেশবাসীকে বলছি, সতেরোই সতেরোই জুলাই আমি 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 চ্যানেল আইতে সতেরোই জুলাই দুপুরে আমি লাইভ টিভিতে আমি এই ছবি দেখাইছিলাম। বলছিলাম সাইদকে গুলি করে মেরেছে, এবং সেই জন্য মামুনকে বললাম তোমার কিন্তু মৃত্যুদণ্ড। I call Mamun by name, আমি বললাম মামুন তোমার কিন্তু মৃত্যুদণ্ড হবে। I call D G B G B General Ashraful Siddiqui by name, I call General Wakeruzzaman sir by name. আমি বলেছি যে আপনি এগুলো থামান, আপনি গুলি করতে পারবেন না। আমি সারদায় আমি নিজে মুক্তিযুদ্ধ বিষয়ে ক্লাস নিতে গেছি, আমি সেখানে বলেছি, সেখানে কি দেখে আসছি, নিয়ম হলো হাঁটু গেড়ে বসে বাম হাঁটু মাটিতে রেখে পুলিশ গুলি করবে, কিন্তু এখানে পুলিশ গুলি করছে বুকের উপরে। এবং আমি তখন বলেছিলাম যে এই যে গুলি করা করে মারা হচ্ছে, এটা কিন্তু আপনি পুলিশ আইনের লঙ্ঘন, পুলিশ আইনের লঙ্ঘন। পুলিশ আইনে বলা আছে যে তুমি এটা করতে পারবে না, এবং সিআরপিসিতে বলা আছে যে কারো বুকের উপরে গুলি করতে পারবে না, এবং বলা আছে হাঁটুর নিচে গুলি করতে হবে, এগুলো সুস্পষ্টভাবে বলা আছে। এই যে পুলিশ আইন আঠারোশো একষট্টি ব্রিটিশ আমলের সেকশন টোয়েন্টি থ্রি সুস্পষ্টভাবে বলা আছে পুলিশ অফিসারদের শুধুমাত্র বৈধ আদেশ পুলিশ মান্য করবে, অবৈধ আদেশগুলো অমান্য করবে। সেনা আইন, সেনাবাহিনীর সেনা আইন আমি সেদিন বলেছিলাম, এটা দ্বিতীয় মহাযুদ্ধের পর নুরেমবার্গ ট্রায়ালে যে যেটা বলে উনিশশো বাহান্ন এর পঞ্চান্ন ধারা যেটা জাতিসংঘ অ্যাডপ্ট করছে, তাতে বলা আছে আর্মি কমান্ডার অবৈধ আইন কোনো সেনা সদস্য মানতে বাধ্য না, বরং অবৈধ আইন প্রত্যাখ্যান করা তাদের কর্তব্য। আর যারা আমাদের যারা ম্যাজিস্ট্রেট, বাংলাদেশের বিশ্বের সকল ম্যাজিস্ট্রেট, তাদের উদ্দেশ্যে বলা আছে, এই জুডিশিয়াল প্রোটেকশন অ্যাক্ট সেকশন একে বলা আছে, আমরা বলি যে উপরের নির্দেশে আমরা এটা করেছি, ম্যাজিস্ট্রেট তা করতে পারবো না। ম্যাজিস্ট্রেটকে করতে হবে গিয়ে যে তার good faith and judicial judgement apply করে কিপিং কনসেন্স হাই সে জাজমেন্ট দেবে। আমাদের দেশে এইগুলো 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 প্রতিপালন করা হচ্ছে না বলে কি হয়েছে, এই দেখেন, এই যে ঢাকায় ছাত্রদের লাশ এখানে আগুন দিয়ে দিয়েছে পুলিশ। আমি সেদিন বলেছিলাম যে আমি যে রণাঙ্গনে পড়েছিলাম লাশের মধ্যে, আমার লাশের উপরে যদি পাকিস্তান আগুন দিত তাহলে আমি কথা বলতে পারতাম না। অথচ এদের মধ্যে একজন বেঁচে ছিল, আমি গেছি ওখানে, ওখানে গেছি, ওখানে বলছে যে একজন বেঁচে ছিল, এক দোকানদার, এক দোকানের কর্মচারী বললো, তো পুলিশ আগুন দিয়ে দিয়েছে। তো যারা মুসলমান তারা কী করে আগুন দেয়? এবং আমাদের একটা সেমিনার ছিল কদিন, সেমিনার ছিল, সেই সেমিনারে আমাদের একজন মুক্তিযোদ্ধা বিচারক রিটায়ার্ড, উনি এই কোরআন শরীফের কথা বললেন। আমি কোরআন শরীফের কথা বলি বলে অনেকে বলছে আপনি কোরআন শরীফের কথা বলেন। আরে বেয়াদব, কোরআন শরীফের কথা বলবো না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, তার কাছে কোরআন শরীফ হেরা গুহায় তার হাতে কোরআন শরীফের কথা বলবো না। এই কোরআন শরীফে আছে যে তুমি যদি একজন মানুষকে হত্যা করো, আল্লাহ তাআলা বলে নাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ইহুদি বলে নাই, একজন মানুষকে যদি হত্যা করো তাহলে তোমার কাঁধে সমগ্র মানব জাতি হত্যার গোনা লিপিবদ্ধ হবে। এখন শেখ হাসিনা আর এই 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 যে খুনি খুনি শেখ হাসিনা, খুনি কামাল, খুনি মামুন, তারা যে আমাদের পনেরোশো ছাত্র হত্যা করেছে, ছাত্র জনতা, অনেকে বলে দু হাজার, যা হোক পনেরোশো যেটা কাগজে লেখা হচ্ছে, তো পনেরোশো লক্ষ হত্যা তারা করলো কী করে? তারা কি আল্লাহর কোরআন শরীফ কোনোদিন পড়ে নাই? কোরআন শরীফ কি কোনোদিন হাত দিয়ে দেখে নাই যে আল্লাহ কোরআন শরীফ কী লিখে গেছে, কী নির্দেশ দিয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে? এরা তো নামাজ রোজাও করে না। তো এখন শেষ পরিণতি কী হলো? আমাদের গতকালের সেমিনার ছিল, সেখানে অফিসাররা বলছে যে মামুন তার মৃত্যুদণ্ড থেকে নিজেকে রক্ষার জন্য জীবন ভিক্ষা চেয়েছে এবং তাকে জীবন ভিক্ষা আদালত দিয়েছে, কিন্তু সে এখন রাজসাক্ষী। হাসিনা আর কামাল আর অন্যান্য মন্ত্রীরা যেসব খুন খারাপি করেছে সেগুলো সে তাদের মাধ্যমে ডকুমেন্ট হিসেবে তুলে ধরবে।
এই ছবির থেকে আমি দেশবাসীকে বলছি, প্রিয় দেশবাসী ভাই বোন, আমি সকলের উদ্দেশ্যে বলছি, আমাদের দেশে যে যে যেখানে আছেন, আমাদের যে সচিব, আমাদের যে জেনারেল, আমাদের যে air marshal, air vice marshal, admiral, vice admiral, D G B G B, police, B C S officer, section officer, T N O, joint secretary, secretary, তাদের সকলকে বলছি, আপনারা এখন থেকে এইটার থেকে আমাদের কি শিক্ষা? এই শিক্ষা যে আমরা এখন থেকে দলের দালালি করব না। দলের দালালি না করার জন্যই তো সংবিধান। আমি বাংলাদেশের লক্ষ লক্ষ অফিসার, আর্মি, সিভিল অফিসারদের এই সংবিধান দেখাচ্ছি। সংবিধান পড়ে দেখবেন, এখানে বলা আছে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, প্রজাতন্ত্রের জনসেবক, আমরা কোনো দলের না, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কোনো দলের না। কিন্তু এই দলের ঊর্ধ্বে উঠে আমাদের জনসেবকদের কাজ করতে হবে, keeping constitution at the above. সংবিধানে যা আছে সেইটাই আমরা ফলো করব, অন্য কিছু আমরা করব না, করতে দিব না। এবং কেউ করতে বললে আমরা সেটা কী করব? রিজেক্ট করব, ডিফাই করব, ডিনাই করব। How we could keep the officers on the right track, honesty, dignity, transparency এখানে কী করে রাখা যেতে পারে? তখন কয়েকজন আলোচনা করলেন যে রাখতে পারি না কেন সেটাকে আলোচনা করা হোক, রাখতে পারি না সেই বিষয়ে আলোচনা করতে গিয়ে জানা প্রকাশ সবাই বলল, এই যে মামুন, মামুন যে খুন খারাপি করলো, পুলিশকে দিয়ে করাইছে, এই হাসিনার নির্দেশে, কামালের নির্দেশে, কেন করেছে? এখানে হয় কি, দেশবাসীকে আজকে আমি বলছি, সচিবালয়ের অফিসারদের বলছি, টিএনও, ডিসি, আর্মির জেনারেল, নৌবাহিনীর vice admiral, air vice marshal, বিমান বাহিনীর, আমি সকলকে বলছি, এটা হয় কি, মন্ত্রী এসে জেনারেলদের সাথে, সচিবদের সাথে লাইন করে, করে বলে যে আমার গত পঞ্চাশ বছর আমি রাজনীতি করেছি, তো আমার ঘর বাড়ি সব রাজনীতিতে চলে গেছে, তো আমার এখানে আর কিছু টাকা আয় করে দিতে হবে, আমার পাঁচশো কোটি টাকা সংগ্রহ করে দিতে হবে। এবং কীভাবে দিবেন, এই মন্ত্রণালয়ের যে বাজেট আছে এখান থেকে আমার পাঁচশো কোটি টাকা করে দিতে হবে। এবং সে করে কি, সে একটা প্রাইভেট সেক্রেটারি আত্মীয় আত্মীয় দেখে ওই প্রাইভেট সেক্রেটারি এস্টাবলিশমেন্ট মিনিস্ট্রিতে ডেপুটি সেক্রেটারি হিসেবে পোস্টিং হয় পিএস, সে এসে ওই সচিব আর জেনারেল থেকে তদবির করে যে এই প্রজেক্ট একে দেন, এই টোকে দেন, এখান থেকে টাকা মন্ত্রী সাহেব বিশ কোটি পাবে কি ষাট কোটি টাকা পাবে। এইভাবে তারা তারা খুব ফোর্স করে, মন্ত্রী প্রাইভেট সেক্রেটারি এসে ফোর্স করে এবং খুব টর্চার করে, এমনকি সচিবদের উপরে, জেনারেলদের উপরে, যেটা মন্ত্রীর জন্য দিতে হবে। এইভাবে দুর্নীতিটা এপিডেমিক আকারে মিনিস্ট্রিতে এবং ক্যান্টনমেন্টে ছড়িয়ে পড়ে। দেখেন, প্রেসিডেন্ট এরশাদের সময় এখানে বিশ একুশটা প্রজেক্ট পাশের জন্যে পড়া হলো। সেখানে মুজিবুর হক স্যার ছিলেন ক্যাবিনেট, উনি বললেন, বল স্যার এগুলো সব মন্ত্রীদের লুটপাটের প্রজেক্ট, একটাও পাস হবে না, আপনি পাস করবেন না, আর এদের এখানে আমরা কোনো প্রজেক্ট রাখতে দেবো না, এখানে লুটপাট হবে। তো সেখানে মওদুদ ছিল, কাইজা পর্যন্ত লাফ দিয়ে উঠলো, স্যার এটা আমাদের প্রজেক্ট, আমরা জনগণের সেবা করি, ওয়েলফেয়ার জনকল্যাণের জন্য করেছি, আর আমাদেরকে এরকম হেনস্থ করে কথা বললো। তো মুজিবুর হক স্যার বললেন, স্যার আপনারা যদি এগুলো বলতে দেন তাহলে let's work out, আপনি এগুলো দেন, আমরা কোনো প্রজেক্ট আপনি আপনি করেন। তখন মুজিবুর হক স্যার ওদেরকে ধমকালো, বললো যে তখন বললো, যাবেন না, in between the secretaries and the president nobody exist, এই প্রজেক্ট একটাও পাস হবে না। তো এরকমভাবে তো ফলস প্রজেক্ট হাসিনার সময় হাজার হাজার পাস হয়েছে, লুটপাট হয়েছে। এইগুলো তো থামাতে হবে, সচিবদের তো মাথা উঁচু করে কথা বলতে হবে, জেনারেলদের মাথা উঁচু করে কথা বলতে হবে। আর এই চিঠিটা বলে আপাতত শেষ করবো। এরশাদকে আল্লাহ তাআলার সাথে তুলনা করেছিল একজন এমপি, সেটা বিষয়ে আমি এবং এই যে সাদেক স্যার প্রেসিডেন্ট রুমে গেলাম, যে বললো আপনার এমপিকে আপনি সাসপেন্ড করেন। তো সে ঘুরে গেল, ফাইল এগুলো ফেলাই দিল। তারপর মুজিবুর হক স্যার আমার দিকে তাকালেন, যে ইঙ্গিত দিলেন। তখন আমি বললাম, sir please pick up the file and put your signature sir, খুব স্ট্রং ল্যাঙ্গুয়েজে বললাম। তখন উনি এবং এবং সাদেক স্যার বলল, স্যার আপনি যদি এটা রাজি না হন আমরা প্রেস ক্লাবে যাবো, যে আমরা প্রেস কনফারেন্সকে বলে দিব যে আপনি নিজেকে আল্লাহর সাথে তুলনা করেছেন। তখন উনি নিজে নিচে ফাইল তুললো এবং সই করে করে বললো যে হ্যাঁ হ্যাঁ you become সব স্পার্টাকাস, স্পার্টাকাস, ওই যে স্পার্টাকাস দাস বিদ্রোহের সেই নেতার কথাটা বললেন। তো আমি বলছি যে প্রেসিডেন্ট এরশাদের মতো লোককেও আমরা মোকাবেলা করেছি এবং অন্যান্য মন্ত্রীদের তো আমি আমরা মোকাবেলা করেছি খুব খুব ফেরোসাসলি। তো অফিসারদেরকে মোকাবেলা করতে হবে। লাস্ট পয়েন্ট হলো, আমি ক্যাবিনেট সেক্রেটারিকে বলেছিলাম লাস্ট ক্যাবিনেট শেখ হাসিনা, যে শেখ হাসিনাকে তোমার স্যার স্যার বলো কেন, তার কি জেন্ডার চেঞ্জ হয়েছে, সে তো মহিলা। তাই এবং আমি আমি ইন্দিরা গান্ধীর পিএন স্যার প্রিন্সিপাল সেক্রেটারি বই দেখালাম, বললাম তার একটা চিঠি আছে, সে বলছে ডিয়ার ইন্দিরাজি বলে চিঠি লিখছে। তো ইন্দিরা গান্ধীকে তো স্যার বলে নাই, আর তোমরা তাকে স্যার বলছো। এই করে এই করে শেখ হাসিনাকে স্যার টার বলে এরা তার মাথা খারাপ করে দিয়েছিল এবং তাকে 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 বলা যায় উন্মাদ করে ফেলেছে। যে আব্দুল্লাহ মামুনেরকে পুলিশ অফিসাররাই বলছে আদালতে যে স্যার দেখেন, আপনি যে কাজ করেছেন খুন খারাপি যাদের জন্য করেছেন, শেখ হাসিনা, কামাল, শেখ সেলিম, জয়, পুতুল, শেখ রেহানা, তারা তো বিদেশে একেবারে রাজার হালে আছে, ফাইভ স্টার হোটেলে আছে, রাজা মহারাজার হালে জীবনযাপন করছে। আপনি জেলে যেয়ে পচবেন তা না, তার আগে মৃত্যুদণ্ড গ্রহণ করবেন, আপনি সিদ্ধান্ত করেন আপনি কেন করবেন?
পুলিশদেরকে যে ইউজ করেছে, আর্মিদের যে ইউজ করেছে, সচিবদের যে ইউজ করেছে, তারা বহির্বিশ্বে গিয়ে আকবর বাদশার মতো জীবনযাপন করছে, রানী ভিক্টোরিয়ার মতো জীবনযাপন করছে। আপনি কেন মৃত্যুদণ্ডে দণ্ডিত হতে যাবেন? তখন সে নিজেই বলছে যে না, আমি রাজসাক্ষী হব। এবং আজকে সারা প্রজাতন্ত্রের যত অফিসার, টিএনও থেকে সচিবালয় পর্যন্ত, ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্টে, পুলিশ লাইনে পুলিশ লাইনে ভূমিকম্প হয়ে যাচ্ছে, ভূমিকম্প হয়ে যাচ্ছে যে মামুন যে কাজ করেছে ভবিষ্যতে আমাদেরও এরকম হতে পারে, আমাদের জীবনে এরকম কলঙ্কময় জীবন হতে পারে। সুতরাং এখন থেকে আমরা এই সংবিধানে যা আছে তার বাইরে কোনো দলের প্রতি আনুগত্য দেব না। দল যদি বলে দুর্নীতি করতে, আমরা লাথি মারব। দল যদি বলে কাউকে খুন করতে, তাকেই আমরা গুলি করে দেব।
আচ্ছা স্যার, এমনিতে আব্দুল্লাহ মামুনের এই ব্যাপারটা কি তিনি আরো সম্মানিত হবেন কিনা, বা
এটা একটা ভালো হয়েছে, আমি মনে করি সম্মানিত হবেন, কারণ সৎসাহসের সাথে তিনি যে একজন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয়ে গেছেন, একজন স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয়ে গেছেন, এটা সমস্ত প্রজাতন্ত্রের দেশপ্রেমিক কর্মকর্তাদেরকে উজ্জীবিত করবে, সমস্ত অফিসারদের উজ্জীবিত করবে।
আর এমনিতে তার নিরাপত্তার বিষয়, কারণ এখনো তো সব জায়গাতেই তো প্রশ্ন।
হ্যাঁ, তার নিরাপত্তার বিষয়ে আমিও শঙ্কিত এবং সরকার তার নিরাপত্তার বিষয়ে নিশ্চয়ই ব্যবস্থা নেবে, I am sure, নিতে হবে। তার যদি কেউ এগিয়ে আসবেন সরকারকে সাহায্য করতে।
তার মানে এটা তো আমরা আপাত দৃষ্টি বলতে পারি যে প্রকাশ্যে সরাসরি সরকারকে আব্দুল্লাহ আল মামুন সহযোগিতা করার জন্য তিনি কাজ করতেছেন, করছেন।
সরকারকে সহযোগিতার চেয়ে বড় কথা হলো তার নিজের মধ্যে শুদ্ধ হওয়ার একটা চেতনা জাগ্রত হয়েছে, এটা আমি বলবো, শুদ্ধ হওয়ার চেতনা জাগ্রত হয়েছে এবং উনি এটা করে বাংলাদেশের সমস্ত অফিসারদের মধ্যে দেশপ্রেম জাগ্রত করেছে।
ঠিক।